ফখরুল, এই মেশিন এগু ইনো বোয়ানোর কতদিন হয়েছে তোমার
হ্যাঁ, রোজাত বইছি, রোজার পরে চালু করছি, রোজার পরে তো চালু।
চালু করছো? কিতা উদ্দেশ্য নিয়া যে আখতাও এই প্লেন লই লিলে, অত বড় মেশিন আনিয়া অনো বয়াই দিলাই?
উদ্দেশ্য ওটাও গাঁয়ের মানুষে বহুত দূরে দূরে ধান গিয়া বানায়। আমার উদ্দেশ্য হইল গাঁয়ের মানুষ অত দূরে যাইতে কি আমার
এই মেশিনের ফ্যাসিলিটি কিতা কিতা আছে?
ফেসিলিটি এগো বেডিং তোরে কষ্ট দেবাইলা না, গর নিলা রান্ধিয়া খাইলা, ধান জারিয়া একদম বাড়াইলা পুরা চাউল বাজার তনে চাউল লইয়া আনলে যেরকম হইব এরকম চাউল বাইরিব। আমার
এই মেশিনটা কোন জায়গা থেকে আনছো?
মেশিন এগো আইছে বাক্কা দূর হইতো নে, এগো গুয়াহাটি তনে অর্ডার করিয়া আনছি।
তো এগু ধান বানিলে আর যারা জোড়া নাই বেটিন আর সমর বেখা করিয়া আর চালন দিয়ে চাউনানি নাই, এটার দিন শেষ হয়ে গেছে।
না এটা কিচ্ছু লাগতো না, এটার দিন শেষ হয়েছে।
এখন তুমি সব সুবিধা করিচ্ছ, সমরের বেদনা আর নাই।
ও এখন বেদনা নাই, পুরা সুবিধা হয়।
তো এখন কিতা কইতে চাইবা এই এলাকার যত খেতুয়াল ভাই সকল আছেন, কৃষক ভাই সকল আছেন, তো
তো যতজন আছেন কষ্ট করে নিটটা বাজার আটো লইয়া যাইতা দূরই নিটটা আমার ইনো লইয়া আইতা পারবা, ইনো দাঁড়ও আছে যে সময় আইবা।
তুমি লোকেশনটা কও, লোকেশনটা কও,
লোকেশন হইল কি তো বরসড়া বারোখাল মসজিদর সামনে সুইচ গেট, সুইচ গেটর দাঁড়াও, ইনো সবেও চিনবা, গাঁৱৰ মানুষে তো আর চিনবাও, আমার মানুষ দেখলে তো চিনবা।
তোমার আব্বার নাম কিতা?
মমতাজ আলী,
ওই যেন মন্তুর দোকান, মন্তুর দোকান কইতা।
ওই ওই জানকি বাজার হোটেল আসলো
তো এইখানে তুমি যেন বানো, কেজি হিসাবে বানো না মন হিসাবে বানো?
না, কুইন্টাল হিসাবে, কুইন্টাল নেই একশো ত্রিশ টাকা।
কুইন্টেল, কুইন্টেল একশো ত্রিশ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয় দেখতে পাইছেন। আর কত ইয়া থাকলো গিয়া এখন তা গিয়া বেঠিন তো আর কুড়ার কুড়া মাথাত কাপড় বান্ধিয়া আর খমর বেখা করিয়া চালন দিয়ে চাউনিয়ানির দিন শেষ হয়ে গেছে। এটা হইল কি সুবর্ণ সুযোগ, আপনারা আইবা এই জায়গার মধ্যে আইলে এই যে মেশিন, এই মেশিনে যদি ধান বানে তাহলে এক সাইডে দিয়া চাউল বার হইব একদম ডাইরেক্ট আর কি, যেমন মেশিনের চাউল ও যে হিসাবে বাজার থেকে আপনারা লইয়া নিয়া চাউল খাইন, ও দেখুন ও বানিয়া তো হয়েছে চাউল, ইনোর মাঝে কোনো যার আর কোনো গন্ধ বাতাসও নাই, ডাইরেক্ট ও দেখো চাউল একটা একটা চাউল, ও একটা একটা চাউল ওলা বাউগে মেশিনে কুটিয়া দেয়, ও একটা একটা চাউল নিতাই আর খাইতাই আর কুড়া একদারে দি বার হয়। মেশিন এগুলো দেখুন আধুনিক জমানার ওজন কইন কুদুনি বুদ্ধি, ও আধুনিক জমানার কুদুনি বুদ্ধি দিয়া বেঠিন্তর সুবিধার লাগিয়া সারাও সরকারেও দিছেন বেঠিন্তর সুবিধা আর বেঠিন্তর ফেসিলিটি, ও হিসাবে মেশিনও বার করে লাইছেন বেঠিন্তর সুবিধা আর বেঠিন্তর ফেসিলিটির লাগিয়া। ও দেখো কুড়া বার হয় একবারে দিয়া, ও দেখো একজনে কুড়া জগরটা জমাইতরা
দেখি ভাই দেখি
তাই বর্তমানে ধান বানাইয়া নিছেন। তো আপনারা সারার কাছে অনুরোধ হইয়া থাকলো, তো আপনারা এখন থাকি আর বেঠিন্তরে কষ্ট দিবা না, আর একদম কম রেটে সুলভ মূল্য জেলা ধান বানাও, একদম কম রেটে এখানে আমার বাইয়ে লাগাইছেন। আর তুমি তাই সারা এখানে যত খেতুয়াল বাই সকল আছো আইবাই, আইলে আমি আইলে তাই তার লগে যোগাযোগ করবাই, আপনারা সব সুবিধাটা পাইবাই। আর বেশ কষ্ট বেটিনতে পাইবা, জারি বা কুড়া উড়ি তো নানান ধরনের অসুবিধা ইটা নাই, খালি বানাইয়া নিতাই আর নিয়াও জুয়ত ফালাইতাই, খোড়ায় হান্ডিত ফালাইতাই আর রান্ধিতাই আর ফুটাইতাই আর প্রেশার জুয়ার রাইস কুকারও হারাইতাই আর ফুটাইতাই বা তার খালি খাইতাই।
ও আইসইন আমরা আর একজন কুড়া আছে ইনো। কুড়া কত করে বেচো তুমি? কুড়াও বেচো না?
ওই বারো টাকা কেজি।
কেজি বারো টাকা। খেরোর কুড়া লাগলেও আইবা, খেরোর কুড়া লাগলেও আইবা
কম নাই নি, দশ টাকা করে লাগাও।
বারো পনেরো টাকা হয়ে দেবো।
এখানে বারো টাকা করে কুড়ার কেজি বেচইন তাইন।
না রে বা,
আর সব এখানে আইবা, আইলে
আমরা কমে লই তো কিছু কোথায় না কমে কমে লাগাও কেনা।
তুমি কমে পাও যদি।